Shakib ভাইয়া বারবারই এই কথাটা বলছিলেন যে দরদ সিনেমার সব থেকে পজিটিভ দিক হচ্ছে এই ছবির গল্প। এটা আমরা শাকিব ভাইয়ার কাছ থেকে শুনতে পেয়েছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে সোনাল চৌহানের দরদের গল্প নিয়ে তার বক্তব্য কী, সেটাও কিন্তু আজকে আমাদের সামনে এসেছে। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আগের ভিডিওতেও বললাম আমি একটা শুটিংয়ে আছি, তাই খুব আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, তোমরা একটুখানি মানিয়ে নিও। একটু আগেই এসকে ফিল্মসের তরফ থেকে অনন্য মামুন ভাইয়ার একটি ইন্টারভিউ সেশন চলে এসেছে, প্রায় 7.5 মিনিটের, এবং সেখান থেকে আমরা জানতে পারলাম অনেক কিছু। সেখানে অনন্য মামুন ভাইয়া বললেন যে দরদ যদি আপনাদের কারোর খারাপ লাগে তাহলে আমাকে কল দিয়েন। উনি কিন্তু ওনার গল্প নিয়ে প্রচণ্ডই কনফিডেন্ট আছেন, এটা আমরা বুঝতে পারছি ওনার কথা শুনে। এখন ব্যাপারটা হচ্ছে এই সিনেমাটা এই মানে সব থেকে আগে শুটিং হয়েছে। এই সিনেমাটা নিয়ে আমরা সাকিবিয়ানরা যারা আছি আমরা প্রত্যেকে ভীষণ আশাবাদী, কেননা এই গল্পটা আমাকে একটা অন্যরকম মানে এই লাইনটা যতবার অনন্য মামুন ভাইয়া বলছেন যে লাস্ট ফ্রেম পর্যন্ত গিয়ে আপনারা বুঝতে পারবেন না আসলে গল্পটা কোন দিকে যাচ্ছে, বা এতক্ষণ আপনারা যেটা দেখলেন সেগুলো সব উল্টে গেল। এই বিষয়টা, এই টুইস্ট অ্যান্ড টার্নসটা দেখার জন্যে আমি দরদ নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তার সঙ্গে শাকিব ভাইয়ার একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স। এই যে আমরা জানতে পেরেছিলাম যে 18 ঘন্টা 21 ঘন্টা শাকিব ভাইয়া একটানা কাজ করছিলেন, এই বিষয়টাও অনন্য মামুন ভাইয়া বললেন। এবং দরদ কোনো ফেস্টিভ্যালে রিলিজ হবে না, এটা আমরা অলরেডি জানি। তো দরদ এমন একটা সময় আসবে যে সময় একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হবে, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং মেকার্সরা কিন্তু বা ডিরেক্টর কিন্তু তিনি প্রচণ্ড কনফিডেন্ট আছেন তিনি তার ছবি নিয়ে। এই ছবিটা প্যান ইন্ডিয়া ফিল্ম এবং একসঙ্গে 30টার ওপরে কান্ট্রিতে একই দিনে রিলিজ দেওয়ারও পরিকল্পনা চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি আমরা চাইবো যে ভীষণ ভালোভাবে ওয়ার্ক করুক, খুব ভালো হোক পুরো বিষয়টা। তো আমি দেখো যতটুকুনি ইন্টারভিউটা শুনলাম সেটাই নিয়েই ডিসকাস করতে এলাম বেসিক্যালি এই ব্যাপারটা নিয়ে। এবং খুব তাড়াতাড়ি আমরা এই ইভেন্ট কবে হবে, কোথায় হবে সেগুলো তো জানতে পারবো। 14ই ফেব্রুয়ারি ফার্স্ট লুক পোস্টার আসছে, আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 10-11 দিন বাকি। তারপরেই আমরা দরদের ফার্স্ট লুক পোস্টার পেতে চলেছি, তারপরে রাজকুমারের প্রমোশন শুরু হয়ে যাবে। সব দিয়ে কিন্তু আলোচনার মধ্যে প্রত্যেকটা ছবি থাকবে, এটা আমার ধারণা। তবে এখন পর্যন্ত আমি এটা তো জানি না যে দরদে শাকিব ভাইয়ার যে ডাবিং পোর্শনটা যেটা মানে করার কথা ছিল, দরদের তার ডাবিংয়ের অংশটা তিনি করেছেন কিনা বা সময় পেয়েছেন কিনা সেটা এখনও জানি না। তবে দরদ, তুফান, রাজকুমার তিনটে তিন ধরনের গল্প হতে চলেছে, তিনটে তিন জনরার ছবি হতে চলেছে, তিনটে ছবিতেই আমরা আলাদা আলাদা শাকিব খানকে পাবো, এইটুকু বিশ্বাস আমরা সাকিবিয়ানরা হয়তো রাখতে পারি ডিরেক্টরসদের ওপরে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।